একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বহু বইলা ডাকো, কু কু। এই গানটার সাথে মিলে গেল বর্তমান পরিস্থিতি, বর্তমান রাজনীতি, সমন্বয়ক আর উপদেষ্টাদের যে সম্পর্ক, তাদের সম্পর্ক এখন ঠিক এই গানের মতো জামাই আর বউর মতো হয়ে গেছে। কেন এই কথাটা বললাম যে দেখেন, উপদেষ্টাদের যিনি সর্দার, চোরের যেরকম সর্দার থাকে, ডাকাতদের যেরকম সর্দার থাকে, উপদেষ্টা কমিটিতে একটা সর্দার আছে। তো উপদেষ্টা কমিটির সর্দার করলো কি, যখন তারে লাইফ টাইম একটা অফার দেওয়া হইলো যে আপনাকে সমস্ত বাংলাদেশের ক্ষমতা দেওয়া হবে, তো উপদেষ্টার সর্দার করলো কি, তার দেশপ্রেম একশো পার্সেন্ট দেশপ্রেম আছে, স্বজনপ্রীতি তো থাকবেই, কারণ এই জাতির রক্তেই হলো স্বজনপ্রীতি। আমি আমার বউরে, বাচ্চারে, শালার বউরে, শালির ছেলেরে, তারপর হচ্ছে তালুইর অমুকরে হুমুকরে যদি চেয়ার টেবিল না দিই তাহলে কেমন হয় না, সচিব উপসচিব, মানে চর তো দখল হয়েছে বহুত আগে, পাঁচই আগস্ট তো চর দখল করছি, কিন্তু আটই আগস্ট যে শপথ নেওয়ার পরে যে ঘটনা ঘটায় ফেলছি সেটা তো আর এখন আর জানতে বাকি নেই। তার মধ্যে গত দুই দিন যাবৎ একটা কামড়াকামড়ি শুরু হয়েছে যে এত আন্দোলন হইলো, আন্দোলনের উৎস কোথায়? রংপুর বিভাগ থেকে, রাজশাহী বিভাগ থেকে, মানে যেখানে মেইন ঘাঁটি আর কি, এই জঙ্গি সমাজের মেইন ঘাঁটি। তো যে বিষয়টা নিয়ে কামড়াকামড়ি শুরু হইলো বানর পিঠা ভাগে, যে জঙ্গি মাহফুজকে যখন উপদেষ্টা বিশেষ সহকারী থেকে সরাসরি উপদেষ্টা বানানো হইলো, তো হিজবুত তাহরির এই মাস্টারমাইন্ড সন্ত্রাসীকে যখন উপদেষ্টা বানায় ফেললো, সরাসরি মন্ত্রী পর্যায়ে মন্ত্রী লেভেলে নিয়ে গেল, তখন অন্য জঙ্গিদের ঘুম ভাঙলো। তখন কইলো যে কি রে, যুদ্ধ করলাম আমরা, হ্যাঁ, আর সেনাপতির তকমা নিয়ে গেল মাহফুজ বেটায়, অথচ আন্দোলন সংগ্রামে মাহফুজ আলম নামের কাউকে কি আপনারা রাজপথে দেখেছেন, মাঠে দেখেছেন, কোথাও দেখেছেন? কোথাও দেখিনি। কিন্তু সে হঠাৎ করে আসতে বললো যে meticulously design by Mahfuz Alam. বিশাল ব্যাপার না ভাই? রাজনীতি এটাকেই বলে রাজনীতি। তো ভূতাত্ত্বিক রাজনীতি বাংলাদেশে অনেক কিছুই করতে পারে। তো ইংরেজ আমল থেকে অনেক কিছুই আমরা দেখতেছি। তো এই মুহূর্তে যেটা আমরা দেখলাম যে আজান দিচ্ছে, তো খুব সংক্ষেপে শেষ করি। তো বানরের পিঠাভাগ উৎসব শুরু হয়ে গেছে, শুধু রংপুর এবং রাজশাহী থেকে দুই দুই চারজন উপদেষ্টা দিতে হবে। আচ্ছা ভাই, বৈষম্যের জন্য এক দফা আপনারা দাবি করলেন, তাহলে যে খুলনা, ঢাকা, সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, বরিশাল, এই অঞ্চলগুলি কি দোষ করলো? এই অঞ্চলগুলি কি দোষ করলো? শুধু আপনারা এই তিনটা বিভাগ থেকে নেবেন, চৌষট্টি জেলা থেকে উপদেষ্টা নেবেন না? তো চৌষট্টি, তারপর আবার বাংলাদেশের তো প্রতিটা উপজেলা থেকে সমন্বয়ক ছিল, তো প্রতিটা উপজেলা থেকে আপনারা সমন্বয়ক নেবেন না? কি আশ্চর্য ভাইয়ারা, জেলা থেকে নেবেন না, উপজেলা থেকে নেবেন না, তো ইউনিয়ন পর্যায়ে তো সমন্বয়ক ছিল, আমাদের গ্রামে ওয়ার্ড পর্যায়ে সমন্বয়ক আছে, এদেরকে উপদেষ্টা বানাবেন না? বাংলাদেশের আসন হলো তিনশো পঞ্চাশটা, এই শুধুমাত্র এই বিশ তিরিশ জন উপদেষ্টা দিয়ে কি দেশ চলে নাকি? হ্যাঁ, আর এই যে মানে যেই আপনাদের সাথে মানে আর্থিক সম্পর্ক করে ফেলছে, হ্যাঁ, তাদেরকেই মনে করেন যে কাউরে সচিব লেভেল, কাউরে প্রতিমন্ত্রী মানে মর্যাদায় নিয়ে গেলেন, তাহলে তো মানে এক স্বৈরাচারে গিয়া আপনারা স্বৈরাচারের বড়টারে নিয়ে বসাইলেন, তো ভালো তো, ভালো না?
ভালোই চলতেছে দেশ, তো এভাবেই চলুক। আমরা ছাত্রদের সাথে একমত হইতে পারলাম না, আমরা সাধারণ নাগরিক। তো যদি তিনটা বিভাগ আপনারা এই রংপুর, রাজশাহী আর চট্টগ্রাম বিভাগ দিয়ে যদি মন্ত্রিসভা তৈরি করে ফেলান, এখানে তো বিশাল বৈষম্য হয়ে যায়। তাহলে তো আর পাঁচটা বিভাগের মানুষ ক্ষুধার্ত হয়ে থাকে। তাহলে আমার একজন গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক এবং রাজনৈতিক সচেতন মানুষ হিসেবে আমি মনে করি যে বাংলাদেশের আটটি বিভাগ থেকেই আসলে উপদেষ্টা নিয়োগ করা উচিত ছিল। আর যেভাবে আমি বলছি যে প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে আসলে উপদেষ্টা নিয়োগ করা উচিত ছিল, তাহলেই না আমাদের বৈষম্য দূর হতো। এই এই বৈষম্য বৈষম্য করে যে এত হাজার মানুষ জীবন দিল, লক্ষাধিক মানুষের ঘরবাড়ি পড়লো, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হইলো, কী লাভ হইলো? লাভের লাভ এটাই হইলো যে পরিস্থিতি আরও ভয়াবহ। ভাইরা রেডি হও, বাঙালি খেপে গেছে, তোমাদের বারোটা বেজে গেছে, যা হবার হয়ে গেছে। এখন শুধু তোমরা কাউন্টডাউন, কাউন্টডাউন তো গত মাস থেকেই কাউন্টডাউন শুরু হয়েছে, কিন্তু তোমাদের যে কুরকুরানি, এই কুরকুরানি কিন্তু হ্যাঁ, যাদের হাতে কুরকুরানি শুরু হয়েছে তারাই কিন্তু আবার কুরকুরানি বন্ধ করে দিবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।